আবার আসিব ফিরে কবি জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায় হয়তো বাহাস হব কিশোরীর ঘুম রহিবেলাল সারা সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখি চে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান সরাতেছে শিশু এক উঠানে এরে ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা সেরা পালে ডিঙাবাই রাঙা মেঘ সাঁত্রায় অন্ধকারে আসিতেছে নী রে দেখিবে ধবলভক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে